সকালের পাখি ডাকে কালো কালো, ভেসে আসে যখন উষার আলো। সকালের পাখি ডাকে কালো কালো, ভেসে আসে যখন উষার আলো। সকালের পাখি ডাকে কালো কালো, ভেসে আসে যখন উষার আলো। জাগাবো প্রতিভা জ্বালাবো আলো, জাগাবো প্রতিভা জ্বালাবো আলো, আমরা দেখাবো যুগের আলো। হো হো হো, আমরা দেখাবো দিনের আলো, আমরা দেখাবো দিনের আলো। সকালের পাখি ডাকে কালো কালো, ভেসে আসে যখন উষার আলো। সকালের পাখি ডাকে কালো কালো, ভেসে আসে যখন উষার আলো। ভাঙব সমাজের নিদ কালো, ভাঙব সমাজের নিদ কালো, আমরা দেখাবো যুগের আলো। হো হো হো, আমরা দেখাবো দিনের আলো, আমরা দেখাবো যুগের আলো। সকালের পাখি ডাকে কালো কালো, ভেসে আসে যখন উষার আলো। সকালের পাখি ডাকে কালো কালো, ভেসে আসে যখন উষার আলো। জাগাবো প্রতিভা জ্বালাবো আলো, জাগাবো প্রতিভা জ্বালাবো আলো, আমরা দেখাবো দিনের আলো। হো হো হো, আমরা দেখাবো দিনের আলো, আমরা দেখাবো যুগের আলো। সকালের পাখি ডাকে কালো কালো, ভেসে আসে যখন উষার আলো। সকালের পাখি ডাকে কালো কালো, ভেসে আসে যখন উষার আলো।